জাতিসংঘের সাধারণ পরিষদ উনিশশো পঁচানব্বই সালের বসনিয়ায় স্রেব্রেনিৎসা গণহত্যার স্মরণে এগারো জুলাইকে আন্তর্জাতিক স্রেব্রেনিৎসা গণহত্যা দিবস হিসেবেই ঘোষণা করেছে। বৃহস্পতিবার জাতিসংঘ সাধারণ পরিষদে এই প্রস্তাবটি পাশ হয়েছে। এই দিবসটি উনিশশো পঁচানব্বই সালের জুলাই মাসে বসনিয়ার স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সংঘটিত বর্বরোচিত হত্যাকাণ্ডকে স্মরণ করিয়ে দেয়। স্রেব্রেনিৎসায় জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের অধীনে একটি শরণার্থী শিবির খোলা হয়, যেখানে হাজার হাজার বসনিয়ান মুসলিম নারী, পুরুষ এবং শিশু আশ্রয় নেয়। তবে এগারো জুলাই সার্বিয়ান সেনা কমান্ডার রাতকো মিলাদিচের নেতৃত্বে একদল সার্ব স্রেব্রেনিৎসায় হামলা চালায়। তারা শরণার্থী শিবির থেকে আট হাজার মুসলিম পুরুষ ও বালককে ধরে নিয়ে যায় এবং নির্মমভাবে হত্যা করে। এসব হত্যার পর নিহতদের গণকবরে সমাহিত করা হয়। এই ভয়াবহ ঘটনার সময় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হয় এবং কেবলমাত্র দর্শকের ভূমিকা পালন করে। স্রেব্রেনিৎসা গণহত্যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপে ঘটে যাওয়া সবচেয়ে বড় গণহত্যা হিসেবে চিহ্নিত। এই হত্যাকাণ্ডের ফলে বসনিয়ার মুসলমান সম্প্রদায় একটি অত্যন্ত বিপর্যয়ের সম্মুখীন হয় এবং বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠে। বসনিয়ার স্বাধীনতা যুদ্ধ উনিশশো বিরানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত চলে, যেখানে সার্ব বাহিনী বসনিয়ার মুসলমান ও ক্রোয়াটদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে নৃশংস আক্রমণ চালায়। স্রেব্রেনিৎসা গণহত্যা ছিল এই যুদ্ধের একটি করুণ অধ্যায়, যা প্রায় তিন দশক পরও পৃথিবীকে স্মরণ করিয়ে দেয় সংঘাত ও ঘৃণার ভয়াবহ পরিণতির কারণে। এই হত্যাকাণ্ডটি বসনিয়ার যুদ্ধের সময় সংঘটিত অন্যান্য যুদ্ধাপরাধের একটি উদাহরণ। যুদ্ধকালীন সময়ে সার্ব বাহিনী বসনিয়ার মুসলমান ও ক্রোয়াটদের বিরুদ্ধে জাতিগত নির্মূল অভিযান চালায়। এসব অভিযানের মধ্যে গণহত্যা, ধর্ষণ, নির্যাতন এবং জোরপূর্বক বাস্তুচ্যুতি অন্তর্ভুক্ত ছিল। জাতিসংঘের সাধারণ পরিষদের এই সিদ্ধান্ত বিশ্ববাসীকে স্মরণ করিয়ে দেয় যে এই ধরনের নৃশংসতা পুনরাবৃত্তি রোধ করতে বিশ্বব্যাপী একত্রিত হওয়া প্রয়োজন। আন্তর্জাতিক স্রেব্রেনিৎসা গণহত্যা দিবস পালনের মাধ্যমে জাতিসংঘ এই গণহত্যার শিকারদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং ভবিষ্যতে এমন নিষ্ঠুর ঘটনার পুনরাবৃত্তি রোধে বিশ্বকে সচেতন করার আহ্বান জানায়। জাতিসংঘের এই স্বীকৃতি শুধুমাত্র স্রেব্রেনিৎসা গণহত্যার শিকারদের প্রতি শ্রদ্ধা নিবেদন নয়, এটি একটি শক্তিশালী বার্তা দেয় যে আন্তর্জাতিক সম্প্রদায় অতীতের ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে প্রতিশ্রদ্ধাবদ্ধ। এটি ভবিষ্যতে এমন ভয়াবহতার পুনরাবৃত্তি রোধে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। এক স্বীকৃতি বসনিয়ার জনগণের জন্য একটি মানসিক বিজয় হিসেবে কাজ করবে। এর মাধ্যমে তাদের ভোগান্তির স্বীকৃতি পাওয়া যাবে এবং সেই সাথে ন্যায় বিচারের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে কাজ করবে।